আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা টিএমএসএস এ উনত্রিশশো পদে একটি বিশাল নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। এই সার্কুলারে অনেকগুলো ক্যাটাগরিতে সর্বমোট উনত্রিশশো লোক নিয়োগ করা হবে। ধরা যায় এবছরের এটি একটি অনেক বড় সার্কুলার। এই সার্কুলার সম্পর্কে ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেওয়া হবে। সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে টিএমএসএস জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। অত্র সংস্থার health education and micro finance grant সেক্টরের খতিয়ান পরিচালিত এইচএমএ অপারেশন ডোমেনে ঋণ কর্মসূচিতে দেশব্যাপী বিস্তৃত টিএমএসএস এর যে কোনো শাখায় কাজ করার মানসিকতা সম্পন্ন উপযুক্ত প্রার্থীদের নিকট থেকে শর্ত সাপেক্ষে নিম্নবর্ণিত পদে নিয়োগের উদ্দেশ্যে আবেদনের আহ্বান করা যাচ্ছে। এখানে যেহেতু অনেকগুলো পদ রয়েছে, ভিডিওতে আমরা সংক্ষেপে নিয়োগ সার্কুলার দেখে নেওয়ার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন শাখা ব্যবস্থাপক নিয়োগ করা হবে, দুইশো জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে পদটিতে। আবেদন করার জন্য স্নাতক সহ কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। তবে পাবলিক বিশ্ববিদ্যালয় হতে পাশকৃত প্রার্থীদের এবং এমআরএ লাইসেন্সভুক্ত যে কোনো এমএফআই এর শাখা প্রদানের দায়িত্ব পালনে অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। মোটরসাইকেল মোটরসাইকেল চালানোর সক্ষমতা ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য, অর্থাৎ চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বেতন ভাতার কথা বলা হয়েছে। শিক্ষণবিশকালে আপনারা কত টাকা বেতন পাবেন এবং চাকরি স্থায়ী হওয়ার পরে কত টাকা বেতন পাবেন এ বিষয়টি সম্পর্কে এখান থেকে দেখে নেবেন। প্রতিটি পদের ডান পাশের ছকে দেওয়া রয়েছে এ বিষয় সম্পর্কে। এখানে কিন্তু প্রতিটি পদের ভালো একটা বেতন রয়েছে। শাখা হিসাবরক্ষক কাম কম্পিউটার অপারেটর এখানে নিয়োগ করা হবে পাঁচশো জন প্রার্থীকে। স্নাতক সহ কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। বাণিজ্যে স্নাতকোত্তর ডিগ্রি প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত প্রার্থীরা আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে ফিল্ড সুপারভাইজার পদটিতে লোক নিয়োগ করা হবে পনেরোশো জনকে। স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। স্নাতকোত্তর সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। মোটরসাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাদের অগ্রাধিকার দেওয়া হবে। যাদের লাইসেন্স রয়েছে, যাদের লাইসেন্স নেই তারা আবেদন করতে পারবেন। এরপরে পদটিতে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে সহকারী ফিল্ড সুপারভাইজার পদে পাঁচশো জন প্রার্থী নিয়োগ করা হবে। এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। যাদের মোটরসাইকেল রয়েছে ও ড্রাইভিং লাইসেন্স রয়েছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। বিনিয়োগ কর্মী নিয়োগ করা হবে, দেখতে পাচ্ছেন এখানে দুইশো জন বিনিয়োগ কর্মী নিয়োগ করা হবে। আবেদন করার জন্য স্নাতক বা ফাজিল বা স্নাতকোত্তর বা কামিল, স্নাতকোত্তর বা কামিল সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে।
আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে বয়স হয়ে থাকলে আবেদন করা যাবে। মোটরসাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। ইসলামের মৌলিক বিষয় উপর প্রাথমিক জ্ঞানসম্পন্ন ইসলামী আদর্শের অনুসারী ও অদম্যই হতে হবে। আশা করি বুঝতে পারছেন এ সকল পদে লোক নিয়োগ করা হবে। এখন আমরা নিয়োগ সংক্রান্ত বিভিন্ন বিষয় দেখে নেব। এখানে কিভাবে আবেদন করতে হবে এই বিষয়টি সম্পর্কে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন, বিশেষ দ্রষ্টব্য, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের আবেদন করার সময় নিয়োগপত্র, অভিজ্ঞতা প্রমাণপত্র, সর্বশেষ মাসের বেতন শিট প্রমাণ হিসেবে আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। সরকার অনুমোদিত তিন থেকে ছয় মাস মেয়াদী ডিপ্লোমা ইন মাইক্রো ফাইন্যান্স কোর্স সম্পন্নকারীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং বাংলাদেশের যে কোনো জেলায় স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ সার্কুলারে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। উল্লেখিত পদে পিকেএসএফ ভুক্ত প্রথম সারির ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের স্ব স্ব পদে দুই বছর বা তার অধিক অভিজ্ঞতা থাকলে বেতন ভাতা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করার সুযোগ আছে। যে সকল প্রার্থীদের দুই বছরের বেশি চাকরি করার অভিজ্ঞতা রয়েছে, আপনারা এখানে বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করতে পারবেন। আবেদনের নিয়মাবলী দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। আগ্রহী প্রার্থীগণ সদ্য তোলা তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত করে দিতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা প্রমাণপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, সক্রিয় মোবাইল নম্বর ও ইমেল অ্যাড্রেস সম্বলিত পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ আবেদন পরিচালক এইচ আর এম অ্যান্ড অ্যাডমিন বরাবরে করতে হবে এবং খামের উপরে পদের নাম স্পষ্ট করে উল্লেখপূর্বক আবেদন পনেরো ছয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নিম্নবর্ণিত যে কোনো একটি ঠিকানায় সরাসরি বা ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যমে পৌঁছাতে হবে। আবেদন পাঠানোর ঠিকানা সমূহ এখানে দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলো ঠিকানা দেওয়া রয়েছে, এখান থেকে যে কোনো একটি ঠিকানায় আবেদন করতে পারবেন। যে ঠিকানা থেকে আপনার বাসার কাছাকাছি এ ঠিকানায় আপনারা আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন নিয়োগ সংক্রান্ত অন্যান্য তথ্য রয়েছে এখানে, এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। সকল পদে নিয়োগ পরীক্ষার ফি তিনশো টাকা, মানি রসিদ অথবা ব্যাংক ড্রাফট জমার রসিদ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। সংস্থার যে কোনো শাখায় অঞ্চল বা zone, domain office, foundation office ও প্রধান কার্যালয় হতে দশ টাকা সার্ভিস চার্জ দিয়ে পরীক্ষার ফি বাবদ মানি রসিদ সংগ্রহ করে যে কোনো তফসিলভুক্ত ব্যাংক হতে শুধুমাত্র টি টিএমএসএস শিরোনামে রূপালী ব্যাংক পিএলসি টিএমএসএস শাখা হিসাব নাম্বার দেখতে পাচ্ছেন এখানে, অগ্রণী ব্যাংক পিএলসি শিববাটি শাখা এখানে হিসাব নাম্বার দেখতে পাচ্ছেন, সোনালী ব্যাংক কলেজ রোড শাখা এখানে হিসাব নাম্বার দেখতে পাচ্ছেন, টাকা জমা করে জমাদানের মূল রসিদ আবেদনপত্রের সাথে সংযুক্ত করে করতে হবে, অন্যথায় আবেদনটি বাতিল হবে। নিয়োগ সংক্রান্ত অন্যান্য শর্তাবলী এখানে রয়েছে, এখান থেকে দেখে নেবেন। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। নিয়মিত সকল চাকরির খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন। ধন্যবাদ সকলকে।